নমস্কার বন্ধুরা, আমাদের ভক্তিভাব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে তুলে ধরব মা বিপত্তারিণী, যাকে মা বিপদনাশিনীও বলা হয়, তিনি কে, তার বিষয়ে সম্পূর্ণ তথ্য এবং তার ব্রত কথা। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জানেন কি আমাদের জীবন থেকে সমস্ত বিপদ ও দুঃখ দূর করতে কে পারে? আজকে আমরা জানব সেই শক্তির আধার দেবী বিপত্তারিণী, যিনি বিপদনাশিনী নামেও পরিচিত। দেবী বিপদনাশিনী মা দুর্গার আরেক রূপ। দেবী বিপত্তারিণীকে বিপদনাশিনীও বলা হয়, কারণ তিনি তার ভক্তদের জীবনে আসা প্রতিটি বিপদ এবং সমস্যাকে দূর করেন। তাকে অশুভ শক্তি এবং দুঃখ দুর্দশার বিরুদ্ধে এক শক্তিশালী রূপ হিসেবে পূজিত করা হয়। দেবী বিপত্তারিণীর মানব জীবনে শান্তি, সুখ এবং সমৃদ্ধি আনতে সাহায্য করেন। চলুন তাহলে মা বিপত্তারিণী ব্রত কথাটি শোনা যাক। বিদর্ভ দেশের রানী তিনি অতিশয় ভক্তিমতী এবং বন্ধুবৎসল ছিলেন। রানী নিষ্ঠা সহকারে এই বিপত্তারিণীর ব্রত করতেন। এক মুচিনির সাথে রানীর খুব ভাব হয়েছিল। প্রায়ই তাকে নানা ফলমূল, খাদ্য ইত্যাদি উপহার দিতেন। মুচিনি গরিব, তবু তার ইচ্ছা ছিল রানীকে যাতে কিছু দেয়। রানী মুচিনিকে রোজই বলে যে আমি একদিন তোমার কাছে যা চাওয়ার ঠিক চেয়েই নেব। তারপর একদিন রানী মুচিনিকে বলল, তোমরা তো গোমাংস রান্না করো, একদিন একটু নিয়ে এসো আমার জন্য, আমি দেখব কী রকম। মুচিনি তো আহ্লাদে আটখানা, পরম যত্নে সে গোমাংস রান্না করল। তারপর কাপড় চাপা দিয়ে সেই রাজবাড়িতে সে নিয়ে আসলো এবং রানীর হাতে সেটি দিল। রানী সযত্নে তা তুলে রাখল, খাবেন না কখনোই, দেখবেন শুধু। মুচিনি গোপনে গোমাংস দিয়ে গেছে বটে, কিন্তু রাজবাড়ির একটি চাকর তা দেখে ফেলেছে। সে চাকরটি রাজাকে সব বলে দিতেই রাজা ক্রুদ্ধ হয়ে রানীর কাছে ছুটে এসে জানতে চাইল, মুচিনি কি রেখে গেছে। যদি আপত্তিকর কিছু রেখে গিয়ে থাকে তাহলে তোমার এখনই গর্দান যাবে। রানী বিপদে পড়লেন। তিনি এক মনে ডাকতে শুরু করলেন মা দুর্গা বিপত্তারিণীকে।
মা দুর্গা তখন তাকে রক্ষা করল। মা দুর্গা কানে কানে রানীকে বলল, দেখবি আয়, সব ফুল হয়ে আছে। রানী তখন রাজাকে এনে দেখালেন সেই ফুল। রাজা তারপর চাকরটিকে তিরস্কার করলেন। বিপত্তারিণী মা দুর্গার কৃপায় রানীমার সমস্ত বিপদ কেটে গেল। সেই থেকে এই ব্রতের কথা প্রচার হলো। সবাই কমেন্টে বলুন জয় মা বিপত্তারিণী। তাহলে বন্ধুরা, বিপত্তারিণী সম্পর্কে আপনারা নিশ্চয়ই সম্পূর্ণ তথ্য জেনে গেছেন। ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন যাতে এইরকম পৌরাণিক কাহিনী আর রোমাঞ্চকর তথ্য আরও অনেকের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।